তো বাইরে বসেছিলাম, ছেলে বউ সে শালি নিয়ে ঘুরতে গেছে, সায়েন্স সিটিতে ঘুরতে গেছে, শালির বিয়ে ঠিক হয়ে গেছে, তো শালিকে নিয়ে ঘুরতে গেছে, শালি আজকে চলে যাবে, এক সপ্তাহ হয়ে এলো আসছে, আইবুড়ো ভাত খাওয়াতে আনছে। তো এখন বাচ্চাটাকে রাইখে আমার কাছে ওরা আড়াইটার সময় বেরোয়েছে। তো বাচ্চাটা ঘুমাসছিল, ঘুম আসার পরে বাচ্চাটাকে নিয়ে আমি ঘুম পাড়াইছি, ঘুম পাড়ানোর পরে বাচ্চাটা উঠে গেছে, আবারও ঘুম পাড়াইছি, ঘুম পাড়ায় বাচ্চা আবার উঠছে, বাচ্চা নিয়ে আমি বসে আছি এক ঘন্টা হলো বাইরে বাইরে বসেছি। আমার সাথে অনেক লোক বসা ছিল, আট দশজন, আমরা সবাই গল্প করতেছিলাম। তখন ছেলে আসলো সাড়ে চারটার সময়, এসে দেখলো ঘরে গেটে তালা দেওয়া, তো গেটের তালা খুলে গেল, খুলে খুলে দেখি কি দরজাটা বন্ধই আছে, লকারটা ভাঙা। তখন লকারটা ভাঙা, বউ আবার বললো যে তোমার যে তুমি খেয়াল করো না, তুমি যে লকারটা ভাঙছো আমাকে বলছো, বলে আমি তো লকার ভাঙি নাই।
এই যে দেখো এখানে, এই যে সব
তখন দরজা খুলছে, দরজা খুলে দেখি কি সব গডরেজের দুইটা দরজায় দুইটা পাল্লাই খোলা, আরেকটা গডরেজেরও দুইটা পাল্লা খোলা, আবার ভেতরের ঘরেরও দেখে আসে সব খোলা, সব জামা কাপড় পরে আছে, সিলিন্ডার পরে আছে।
প্যাকেট ট্যাকেট করা ছিল তো, ও ছিটে যেরকম ঢালছে না সব এদিকে ওদিকে চলে গেছে। ওখান থেকে ওই যে পরে যে পাইলাম তিন চারটে,
কি খোয়া গেছে?
হ্যাঁ,
খোয়া কি গেছে, মানে হারিয়েছে কি?
এগুলো সব
হারিয়েছে টাকা বিশ হাজার টাকা ছিল এক জায়গায়, শালির বিয়ে ঠিক হয়েছে, গয়না দিবে
তোমরা ঘরে কেউ ছিল না?
আমরা ঘরে ঘুরতে,
এর জন্য বিশ হাজার টাকা রাখছে,
এখানে আছে
এই যে ছেলেটা
চিট বানাবে বলে।
ঘরটা ভেঙে টাকা নিয়ে গেছে।
এখানে ছিল, এই যে দেখো, এই যে ঘরটা ভাঙছে, এই
আর ইসে নিচে বোর পার্সে
ঘরটা
এই যে এগুলো
ছিল সাড়ে
ওখানে পড়ে আছে।
নিয়ে গেছে, এই যে এগুলোর ভিতর থেকে সব খুলে খুলে এগুলো নিয়ে গেছে, বুঝছো?
তিন হাজার টাকা, আর একটা ঘটের মধ্যে ছিল দশ হাজার টাকা, সব পাঁচশো টাকা নোট।
এই যে এর ভিতরেও আছে এই বাক্স, এগুলো সব খুলে খুলে নিয়ে গেছে, এগুলো নিয়ে গেছে।
কি মনে হচ্ছে, জানাশোনা কেউ বা আশেপাশের কেউ বলে কি মনে হচ্ছে?
যেটুকু পার্সে নিচে, এই যে পার্সে ছিল সাড়ে তিন হাজার টাকা, আর ক্যাশে ছিল বিশ হাজার টাকা।
এখন জানাশোনা আমরা তো আমাদের আশেপাশে তো চোর আছে, এখন জানাশোনার মধ্যে আমরা তো একজনকে ফলো করতেছি, ও আবার একটু পরেই আমাদের চুরি যখন হয়ে গেছে সবাই বলা বলি করতেছে ছেলে আসছে বাড়িতে, তখন একটা লোক হাঁটতেছিল মাঠ দিয়ে, তখন বললো কি একটা ছেলে না এদিকে গেল। তখন আমরা ছেলেটাকে সন্দেহ করলাম। আমার ছেলেটাকে সন্দেহ করার পরে সিটিতে ঘুরতে গেছে, শালির বিয়ে ঠিক হয়ে গেছে, তো শালিকে নিয়ে ঘুরতে গেছে, শালি আজকে চলে যাবে, এক সপ্তাহ হয়ে এলো আসছে, আইবুড়ো ভাত খাওয়াতে আনছে। তো এখন বাচ্চাটাকে রাইখে আমার কাছে ওরা আড়াইটার সময় বেরোয়েছে। তো বাচ্চাটা ঘুমাসছিল, ঘুম আসার পরে বাচ্চাটাকে নিয়ে আমি ঘুম পাড়াইছি, ঘুম পাড়ানোর পরে বাচ্চাটা উঠে গেছে, আবারও ঘুম পাড়াইছি, ঘুম পাড়ায় বাচ্চা আবার উঠছে, বাচ্চা নিয়ে আমি বসে আছি এক ঘন্টা হলো বাইরে বাইরে বসেছি। আমার সাথে অনেক লোক বসা ছিল, আট দশজন, আমরা সবাই গল্প করতেছিলাম। তখন ছেলে আসলো সাড়ে চারটার সময়, এসে দেখলো ঘরে গেটে তালা দেওয়া, তো গেটের তালা খুলে গেল, খুলে খুলে দেখি কি দরজাটা বন্ধই আছে, লকারটা ভাঙা। তখন লকারটা ভাঙা, বউ আবার বললো যে তোমার যে তুমি খেয়াল করো না, তুমি যে লকারটা ভাঙছো আমাকে বলছো, বলে আমি তো লকার ভাঙি নাই। তখন দরজা খুলছে, দরজা খুলে দেখি কি সব গডরেজের দুইটা দরজায় দুইটা পাল্লাই খোলা, আরেকটা গডরেজেরও দুইটা পাল্লা খোলা, আবার ভেতরের ঘরেরও দেখে আসে সব খোলা, সব জামা কাপড় পরে আছে, সিলিন্ডার পরে আছে।
কি খোয়া গেছে?
হ্যাঁ,
খোয়া কি গেছে, মানে হারিয়েছে কি?
হারিয়েছে টাকা বিশ হাজার টাকা ছিল এক জায়গায়, শালির বিয়ে ঠিক হয়েছে, গয়না দিবে এর জন্য বিশ হাজার টাকা রাখছে, চিক বানাবে বলে। আর ইসে নিচে বোর পার্সে ছিল সাড়ে তিন হাজার টাকা, আর একটা ঘটের মধ্যে ছিল দশ হাজার টাকা, সব পাঁচশো টাকা নোট।
কি মনে হচ্ছে, জানাশোনা কেউ বা আশেপাশের কেউ বলে কি মনে হচ্ছে?
এখন জানাশোনা আমরা তো আমাদের আশেপাশে তো চোর আছে, এখন জানাশোনার মধ্যে আমরা তো একজনকে ফলো।